আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে থাকুন আমি কোথায় যাচ্ছি, কি করতেছি। তো বিল্ডিংয়ের সামনে যেহেতু রাস্তার কাজ চলতেছে, এখনও বালি কঙ্কর ফালাই রাখছে, তো আমরা হাঁটতেও পারতেছি না। তারপরে রিক্সা সিএনজি কিছুই আসে না, সামনে দাঁড়িয়ে থাকে একটু দূরে। তো আমি একটা নতুন জুতা কিনেছি, কিন্তু জুতাটা আমি পরতে পারতেছি না দেখো বালুর কারণে। তো আমি রাফ ইউজ করার আগের জুতাটাই কিন্তু পরে বের হচ্ছি। তারপরে দেখো এই যে রাস্তার মাঝখানে আমি নতুন জুতাটা এখন থেকে বের করে ওটা পায়ে দিয়ে নেব। এখনও রিক্সা আসেনি, ফাঁকা রাস্তায় উঠবো, তো এই জন্য আমি জুতাটা দেখো এই যে এখন পাল্টিয়ে নিচ্ছি। এই যে দেখো এখন ওই জুতোটা পরে নিচ্ছি, আর ওটাকে আবার ব্যাগে মানে ভরে রাখবো। যেহেতু জুতোটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি জুতোটা এখনও পায়ে দিতে পারতেছি না, যে রাস্তার সামনে অনেক বালি, রাস্তার মধ্যে আমি বের হতে পারতেছি না। তো এই যে দেখো রাস্তার মধ্যে কি কাণ্ডটাই না করলাম। আগে মানে বিয়ের আগে যখন কোথাও আমি বিয়ের অনুষ্ঠানে যেতাম তখন তো উঁচা জুতা পরতাম, পাথরের জুতা। বিয়ের অনুষ্ঠানের জন্য তো ওইসব জুতো কিনে রাখতাম। তো তখন গাড়ির মধ্যে কিন্তু আমি জুতাটা চেঞ্জ করে ফেলতাম, যেহেতু ওসব জুতা পরে বেশি হাঁটতে পারতাম না। তখন বরপক্ষে মানে যখন মেয়ের বাড়িতে যেতাম তো গাড়িতে বসে কিন্তু আমি জুতাটা পাল্টিয়ে নিতাম, এরকম শপিং ব্যাগে করে আমি জুতা নিয়ে নিতাম। তো আজকেও আমি সেই কাজটাই করলাম, রিক্সা আসার আগে কিন্তু আমি জুতাটা পাল্টিয়ে নিয়েছি। তো দেখো আমি যাচ্ছি আসলে বাজারে। আমি যেহেতু বাজারে কম বেশ যাই না, আমার স্বামী মানে সব কিছু উনি নিয়ে আসে, তো ওদের কাপড় চোপড় জুতা মানে এগুলি আবার আমি পছন্দ করে কিনি। তো আজকে যাব ওগুলি ওনার জন্য কিছু লুঙ্গি গেঞ্জি কিনবো। আর বড় ছেলের দুটা গেঞ্জি একটু ছোট হয়ে গিয়েছে, তো ওগুলো একটু বড় দেখে নিয়ে আসবো।
তো এটা হচ্ছে আমাদের গ্রাম, খুবই সুন্দর, রাস্তার পাশগুলো অনেক সুন্দর। তো গিয়েছি, যাওয়ার সাথে সাথে বৃষ্টিও হয়েছে।
তো দেখো গিয়েছি।
তো আমরা দোকানে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে কাজ শেষ করেছি। শেষ করার পরে দেখো বৃষ্টিও থামছিল, আমরা বাড়িতে চলে আসছি। এসেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি কিনলাম দেখো। তো বড় ছেলের দুটা গেঞ্জি এই যে বড় সাইজের নিয়ে আসছি, আর এটা আমার বরের জন্য আমি গেঞ্জি নিয়ে আসছি। যদি এই মাপটা ওনার গায়ে লাগে তো আবার দুটা নিয়ে আসবো রাফ ইউজ করার জন্য। আর এই গেঞ্জিগুলো হচ্ছে বড় ছেলের, ওর একটু ছোট ছিল তো ওর একটা কালো অনেক পছন্দ হয়েছে, তো আজকে কালোটার পাইনি, এই দুই কালারে পেয়েছি। আর এই যে লুঙ্গিটা নিয়ে আসছি ওনার জন্য, একটা কালো ছিল আর একটা এরকম ছিল এই কালারের, তো এখন কালোটার পাইনি, এই দুই কালারের নিয়ে আসছি। আর এই যে ছোট ছেলের জুতা মানে হারাই ফেলছে, জুতা কই রাখছে সে মানে তার মনে নাই সে কোথায় জুতা খুলে রেখেছে, তো ওর জন্য আবার এই যে জুতাটা নিয়ে আসছি। তোর বাবা দোকান রেখে মানে বলতেছে আমি এত কিছু পারবো না, তুমি সময় করে যাই নিয়ে আসো। তো আমি বিকেলবেলা আমার ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে তার বড় ভাইয়ের কাছে রেখে তারপরে এই যে চলে গেলাম বাজারে। তো এটা ছিল পরের দিন দুপুরে রান্নার আয়োজন। তো এই যে জায়ের ভাত আর আমার ভাত একসাথে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো বেগুন দিয়ে আজকে লইট্টা শুটকি রান্না করব, ভুনা করব। আর যে ডাটা রান্না করব, আগের দিন কেটে রেখেছি। তো এই যে ডাটা দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব। তো যেহেতু বৃষ্টি ভাব, তো এই জন্যে সংক্ষেপে মানে রান্নার ভিডিওটা দিয়েছি। ডাটা দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর এই যে শুটকিটা বেগুন দিয়ে শুটকি, তো সবগুলো মশলা দেখো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলেই কিন্তু অনেক মজা হয় তরকারি চচ্চড়ি যাই রান্না করি। তো আগে মশলাটা কষিয়ে তারপরে আবার শুটকিটাও দিয়ে কষিয়ে নিতে হবে, কারণ শুটকিরও একটা ঘ্রাণ আছে। তো এই যে শুটকিও ভালো করে কষানো হলে, কারণ বেগুনটা এত কষানো লাগে না, বেগুন বেগুনটা তেলের উপরে হয়ে যাবে। তো এই জন্য ভালো করে শুটকির যে ঘ্রাণটা যাতে না থাকে কাঁচা, ওটা যেন চলে যায়, জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে যে দেখো বেগুনটা দিয়ে দিয়েছি, একদম তেলের উপরে হবে, একটু পানি দেব না।
তো আমার যায় যেহেতু মানুষ দুজন ওরা, তো ভাত আর আলাদা রান্না করে না, আমার সাথে দিয়ে দেয়, আমার ভাতে আর ওর ভাতে একসাথে আমি বড় একটা পাতিলে আমরা রান্না করে নিই। তো এই যে দেখো আমার বেগুনটা হয়ে গিয়েছে, তরকারিও হয়ে গিয়েছে। তো বেগুন হওয়ার পরে আমি আবার ডালটা ডাটা বাগার দিয়ে নেব। দেখো একদম মচমচে হয়ে গিয়েছে তেলের উপরে। আমি একটু পানি দিয়ে নিই, হালকা আগুনের মধ্যে বেগুনটা হয়ে গিয়েছে। তো আকাশে কিন্তু অনেক মেঘ উঠে গিয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো আমি তাড়াহুড়া করে যে রান্নাটা শেষ করতেছি, মানে ফুল ভিডিওটা দিচ্ছি না, স্কিপ করে দিচ্ছি ভিডিওটা সংক্ষেপ করে। তারপরও তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো এই যে দেখো বেগুন এক পাশে আর এক পাশে যে আমি তরকারিটা বাগার দিয়ে নিচ্ছি। তো এই যে দুপুরের খাবার রেডি আমাদের, এই যে সাদা ভাত, সাথে আছে ডাটা ডাল দিয়ে রান্না করেছি, আর এই যে বেগুন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। তো এটা হচ্ছে বিকেল বেলায় যে রান্না শেষ করেছি, গোসল করে এলাম, কাপড় চোপড় ধুয়েছি। তো দেখো বৃষ্টি চলে আসছে। তো বারান্দায় আমি দেখো কিভাবে একটা পর্দা দিয়ে দিয়েছি আমার বারান্দায়। বৃষ্টি আসলেও কিন্তু বৃষ্টির পানি ভিতরে আসবে না। আর হচ্ছে যখন অনেক খরা বালু, তো ওই বালিটাও ভিতরে আসে না, আর বাইরে থেকেও কেউ দেখে না। আমরা কাপড় চোপড় দিলেও দেখা যায় না, যেহেতু আমরা মানে মহিলার কাপড় দিলে রাস্তা যেহেতু দেখা না যায়। দেখো আমি এভাবে পর্দা টানিয়ে দিয়েছি সেলাই করে। তো বালিও ভিতরে বেশি একটা আসে না, আর হচ্ছে বৃষ্টিও আসে না, বৃষ্টি পানি পড়ে না। আর যখন অনেক গরম পড়ে তখন আমি এই পর্দাটা উপরের দিকে উঠিয়ে রাখি। তো আমি সবগুলা কাপড়ে যে বারান্দায় দিয়ে দিয়েছি, একদম শুকনো, নিচে কোনো পানি পড়ে না, মানে বৃষ্টির কোনো পানি ভিতরে আসে না। বেশি বৃষ্টি হলে হয়তো হালকা আসে, তাও এত বেশি না, একদম মানে শুকনো। দেখো বারান্দা। তো এই বৃষ্টিতে কিন্তু অনেক ভালো লাগে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর। দেখো গ্রামে অনেক ভালো লাগে বৃষ্টি হলে, গাছপালা মানে একটা কালার, একটা বৃষ্টির যে ফোঁটা পড়তেছে, পাতা নড়তেছে, অনেক সুন্দর লাগে। গ্রামে থাকি তারপরও কেন জানি এত ভালো লাগে। আমি মানে ভিডিও করি বা নিজেও বারান্দায় এসে দাঁড়িয়ে থাকি। তো বৃষ্টি দেখা শেষ। তো যেহেতু মাগরিবের আজান দিবে কিছুক্ষণ পর, তো আমার জন্য একটু চা বানিয়ে নিলাম, আর ওদের জন্য একটু যে চুটকি সেমাই রান্না করব। তো ছোট মেয়েটা দেখি খেতে পারে কি না, ও কী খাবে জানি না। ছোটো বাচ্চারা একদম মানে যে কোনো কিছু খায় না বা অনেক দিন কোনো খাবার খেতে চায় না, ওদের জন্য পাল্টি খাবার রান্না করতে হয়। তো যেহেতু আজকে বাজারে গিয়েছি, তো চুটকি সেমাইও নিয়ে আসছি, ওর জন্য এটা নিয়ে আসছি, দেখি একটু রান্না করে খায় কি না। খুবই সুন্দর এই চুটকি সেমাইগুলা। তো আমি পাতলা সেমাই হলে আমরা পাতলাই খাই, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে এত পাতলা রান্না করব না। তো দেখো রান্না করে আমি চলে গিয়েছি নামাজ পড়তে, এসে দেখি সেমাইটা একদম সুন্দরভাবে বসে গিয়েছে। আর এইভাবে ওদের মুখে দিলে একটু সুবিধা হয়, পড়বে না। পাতলাটা রান্না করে আমরা বড়রা খাই, আর ওদের জন্য একটু ঘন করে রান্না করি আমি সেমাই। তো মেয়ের জন্য একটু নিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, আর ওদের জন্য একটু নিয়ে নেব। তো এর দিক দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমাদের বিল্ডিংয়ের পাশেই কিন্তু আমাদের পুকুর আছে। তো পুকুরটা কিন্তু মাছ ধরা হয়ে গিয়েছে, পুকুরে তেমন পানি ছিল না, কিন্তু কোথ থেকে যে এত কৈই মাছ চলে আসছে পুকুরে আমি জানি না। এর দিক দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি নাস্তাটা রেডি করতেছি। তো আমি নাস্তা রেডি করেছি, আমার এই যে চাটাও বানিয়ে নিচ্ছি। আমি এগুলি নিয়ে রুমে যাব, ঠিক আমার পিছনেই দেখতেছি একটা কৈই মাছ মানে কেচি গেটের ভিতর দিয়ে ঘরে ঢুকে গিয়েছে। দেখো একদম কিচেন রুমে চলে আসছে। আমাদের বিল্ডিং যেহেতু অনেক আগে করা, একটু নিচে হয়েছে বিল্ডিংটি, একটু নিচে, তো আর ফ্লোরও টাইলস করা নেই। তো দেখো এই কৈই মাছটা চলে আসছে। মানে অনেক প্রতি বছরে এরকম হয় আমাদের বিল্ডিংয়ে মাছ ঢুকে, কৈই মাছ ঢুকে যায়। তো আমি একটু ভিডিও করলাম। তো আমি এই মাছটা নিতে না নিতে দেখি আরেকটা মাছ দেখা যাচ্ছে কেচি মানে কেচি গেটের দিয়ে ঢুকতেছে। তো ওইটাও নিয়ে আসছি, এই দুইটা মাছ। তো আমরা চলে গেলাম খাবার রেখে কিন্তু মাছ ধরতে। চারপাশ দিয়ে এখন মাছ হাঁটা শুরু করে দিয়েছে। তো পরে ওদেরকে ডেকে নিয়ে আসলাম খাওয়ার জন্য। ওরা কিন্তু খাবার রেখেই চলে গেছে। কিন্তু এর ফাঁকে আমরা কিন্তু অনেকগুলি কৈই মাছ ধরেছি, মানে বিল্ডিংয়ের চারপাশে অনেক কৈই মাছ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই প্রথম আমার ছেলে মানে নিজের হাতে মাছ ধরেছে। গেছে বছরও কিন্তু ওর জ্যাঠা জ্যাঠাতো ভাই মাছ ধরেছে, ও একটু কান্না করেছে বা ইয়ে করছে যে আমি ধরবো, কিন্তু আমি বের হতে দিই নাই। তো এবছর ও গিয়েছে, দেখো যেহেতু ঘরের পাশে, দূরে না। দেখো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে, মাশাল্লাহ একটা মানে কৈই মাছ কিন্তু ধরতে অনেক সতর্ক, যেহেতু এগুলির কাটা আছে এই যে হাটে যেটা দিয়ে। তো আমি ওকে পুরানো একটা গেঞ্জি দিয়েছি, ওর ওই গেঞ্জি দিয়ে কিন্তু এই মাছগুলা ধরেছে।
এরপরে আরও অনেক মাছ ধরেছে, আরেকবার বৃষ্টি হয়েছে, আবার উঠেছে মাছ। তো এই যে দেখো কিভাবে উঠে আসছে আমাদের, দেখো ঘরের ভিতরে এভাবে উঠে আসছে। তো আমরা বৃষ্টি হচ্ছে কিন্তু বের হতে পারতেছি না দরজার সামনে এটা। তো দেখি একটা মাছ আসতেছে, বৃষ্টি থামলে আর কি আমরা বের হবো। দেখো এই গেঞ্জি দিয়ে ধরা সুবিধা, নাহলে হাতে ব্যথা পায়। দেখো এখানে অনেক কঙ্কর ছিল, আমার বাসুরের বিল্ডিং কাজ চলে, তো এখানে অনেক কঙ্কর ছিল। তো এখান দিয়ে কিন্তু মাছগুলো ঘরে আসতেছে। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।